আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেবো চলে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনা। কেউ যদি আপনার কাছ থেকে চলে যায়, আপনার ঘর হতে পারে, বাসা, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস থেকে যদি কেউ চলে যায়, আপনার যদি তাকে ফিরিয়ে আনতে হয় তাহলে আপনি করতে পারেন। আপনার স্ত্রী চলে যেতে পারে, স্বামী চলে যেতে পারে, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রেমিক প্রেমিকা, ভাই বোন, যে কেউ যে কোনো জায়গা থেকে যদি চলে যায়, তাকে যদি ফিরিয়ে আনতে চান, এই তদবিরটা ডেফিনেটলি আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা মঘা নকশা, নকশার ভাষা দেখলেই বুঝতে পারবেন। এই নকশার ভাষা আপনারা কিছুই বুঝতে পারবেন না, মঘা ভাষাগুলো সাধারণত এরকমই হয়। এটা দুইটা নকশা টোটাল লিখতে হবে। প্রথমে নকশার ভিতরে ব্যবহারের কাপড় দিতে হবে, যাকে ফিরিয়ে আনবেন তার ব্যবহৃত কাপড় লাগবে। কোনো ক্ষেত্রে যদি ব্যবহৃত কাপড় না থাকে তাহলে আপনাকে জিন চালান জানতে হবে, জিনের মাধ্যমে তার ব্যবহৃত কাপড় এনে তারপর সেটা চালান করতে হবে। এগুলো ডিফিকাল্ট, শর্টকাট যেটা সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। জিন চালান শুধুমাত্র জিন সাধকরাই পারবে, অন্য কেউ পারবে না। একটু কাপড় দিবেন, তারপর একটু আতর দিবেন নকশার মধ্যে। একটা নকশা যে কোনো যে রুমে থাকে থাকতো বা যেখান থেকে চলে গেছে সেইখানে আপনি ফ্যান ফ্যানের উপর লটকাবেন, লটকাবে ফ্যানটা উল্টা ঘোরাবেন। ফ্যান নর্মালি যেই দিকে ঘুরে সেই দিকের উল্টার দিকে ঘোরাবেন। আর একটা নকশা সেই রুমের খাটের নিচে চাপা দিয়ে রাখতে হবে, ভারী যেন হয়। ওই খাটের নিচে চাপা দেওয়া রাখার ফলে তার মধ্যে অস্থিরতা কাজ করবে এবং ফ্যান উল্টা দিকে ঘোরানোর ফলে সে উল্টো চলে আসবে, যেদিক দিকে চলে গেছে সেদিকে উল্টা চলে আসবে। তবে ওই নকশা ফ্যানে বাঁধার পর ফ্যানটা কিন্তু আর যেদিকে নর্মালি ফ্যান ঘুরে সেদিকে আর ঘোরানো যাবে না। রুমে দরকার পড়লে রুমটা বন্ধ থাকবে সে আসার আগ পর্যন্ত। তো এটা তিন থেকে সাত দিনের মধ্যে কাজ করবে, গ্যারান্টি।